এই গরমের হাত থেকে একটু স্বস্তি পাওয়ার জন্য বাড়িতে বানিয়ে নিয়েছি কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম পারফেক্ট chocobar Ice-cream. বাচ্চা থেকে বড় সকলেরই এই chocobar Ice-cream খুবই ভালো লাগে খেতে। তাই এই রেসিপিটি জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেকেরই chocobar Ice-cream বানাতে গিয়ে chocolate মেল্ট করতে প্রবলেম হয়ে থাকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করেছি পারফেক্ট chocobar Ice-cream এর রেসিপি, আর সাথে থাকছে chocolate মেল্ট করার সঠিক পদ্ধতি। সব কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর বেশি দেরি না করে এখানে বানিয়ে নিয়েছি chocobar Ice-cream. তার জন্য গ্যাসে একটি পাত্রে দুধ বসিয়ে দিলাম। দুধটা হালকা গরম হয়ে গেছে, তারপর এর থেকে একটু বড় সাইজের চামচ বা ডাবু দিয়ে তুলে নিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণ দুধ। আর এই দুধটা কেন তুলে নিচ্ছি সেটা জানার জন্য ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। আর এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে দশ টাকার একটা প্যাকেট দুধ দিয়ে দিলাম। এটা অবশ্যই দিতে হবে, তাতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। একদম পারফেক্ট chocobar Ice-cream পেতে অবশ্যই এটি দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালোভাবে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি লিকুইড দুধের সাথে। তারপর গুঁড়ো দুধের সাথে লিকুইড দুধের মিশ্রণটা একটি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে খুব ভালোভাবে দুধটা জাল করে নিয়েছি। তারপর আগে থেকে যে দুধটা তুলে রেখেছিলাম তাতে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কর্নস্টার্চ। আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। খুব ভালোভাবে দুধের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে গ্যাসে যে দুধটা বসিয়ে রেখেছি ওটাতেই দিয়ে দেব অল্প অল্প করে। অল্প অল্প করে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি আর এভাবেই হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তাতে দেখা যাবে আস্তে আস্তে দুধের মিশ্রণটা বেশ অনেকটাই গাঢ় হয়ে আসবে। অনেকেই হয়তো ভেবে থাকেন যে chocobar Ice-cream বানানো কিন্তু বাড়িতে একেবারেই সম্ভব না। তবে এইভাবে যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে কিন্তু অল্প chocolate দিয়েই বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুবই সহজে বানিয়ে নেওয়া যায় chocobar Ice-cream. একেবারেই দোকানের মতন হয়ে থাকে, বলবো তো দোকানের থেকেও কিন্তু বেশি ভালো খেতে হয়ে থাকে। আমার নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে একেবারেই ভুলবেন না, তাতে আমার নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে মিশ্রণটা বেশ অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ পাউডার সুগার। এখানে চিনি আর এলাচ একসাথে গুঁড়ো করে নিয়েছি আমি। তবে এখানে আপনারা পাউডার সুগারের পরিবর্তে নর্মাল চিনির দানাও ব্যবহার করতে পারেন। তবে চিনি দেওয়ার পর কিন্তু মিশ্রণটা আবারও পাতলা হয়ে যাবে, তো তার জন্য আরও এক মিনিট ধরে এটাকে জাল করে নিচ্ছি আর অনবরত একটি হ্যান্ড মিক্সার দিয়ে নেড়ে নেব, তাতে খুব ভালোভাবে চিনি ও দুধের মিশ্রণ মিশে যাবে। তবে এখানে যতটা পরিমাণ আপনারা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তবে এই পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট Ice-cream বানানোর জন্য।
এটা একদম তৈরি হয়ে গিয়েছে আর খুব ভালোভাবে মিশিয়েও নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই মিশ্রণটা ঠিক কতটা গাঢ় হয়েছে। এবার গ্যাস অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আবারও কিন্তু হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার একটি মিক্সিং জার নিয়েছি, তাতে পুরো মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তাতে কিন্তু কোনো রকমের দানা বা কিছু থেকে থাকলে খুব ভালো সেটা স্মুথ একটি পেস্ট তৈরি হয়ে যাবে, তখন কিন্তু icecream টা বেশ ভালো তৈরি হয়। তবে এটা মিক্সারে দেওয়ার সময় বেশ অনেকটাই গাঢ় ছিল, একবার ব্লেন্ড করে দিলে তারপর কিন্তু অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। এবার icecream এর মোল্ড নিয়ে নিচ্ছি, তাতেই icecream টা বসিয়ে নেব। আপনাদের কাছে যদি মোল্ড না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাথে আগেও আমি শেয়ার করেছি ভিডিওতে যে কিভাবে icecream এর মোল্ড না থাকলে বাড়িতে icecream বানিয়ে নেবেন, সেটা দেখেও কিন্তু আপনারা এখানে icecream বানিয়ে নিতে পারেন। এবার এটাকে ডিপ ফ্রিজে ওভারনাইটের জন্য রেখে দিচ্ছি। আপনাদের হাতে যদি টাইম না থেকে থাকে সেক্ষেত্রে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য রেখে দেবেন। তারপর চকলেটটাকে খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে খুব ছোট ছোট করে কেটে নিতে হবে, তাতে কিন্তু চকলেটগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আর এদিকে গ্যাসে একটি ছোট পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জলটাকে হালকা একটু গরম করে নিচ্ছি, তবে ফুটানো যাবে না, খুবই হালকা এখানে গরম করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এরই উপরে একটি পাত্র বসিয়ে দিলাম, তাতে চকলেটের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পাবেন আস্তে আস্তে চকলেটটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এভাবেই একটুক্ষণের জন্য আবারও রেখে দিচ্ছি, তাতে চকলেটের যে পোর্শনটুকু বাকি আছে সবটাই কিন্তু একেবারে মেল্ট হয়ে যাবে। খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এবার গরম জলের পাত্রটা সরিয়ে নিলাম। আর এক চামচ পরিমাণ ভেজিটেবল অয়েল এই চকলেটের সাথে মিশিয়ে নিচ্ছি, তাতে চকলেটটা বেশ অনেকটাই পাতলা হয়ে যাবে। আপনাদের কাছে যদি খাবার কোকোনাট অয়েল থেকে থাকে সেক্ষেত্রে এটা কিন্তু দিতে পারেন। এখানে বেশ অনেকটাই চকলেটটা পাতলা হয়ে গিয়েছে। এবার ফ্রিজ থেকে মোলটা বের করে নিয়ে চলে এলাম। icecream টা একদম সুন্দর বসে গিয়েছে। এবার হাতে করে একটু চারধারটা প্রেস করে খুব ভালোভাবে বের করে নিয়েছি। দেখুন কত ভালো milk Ice-cream তৈরি হয়ে গিয়েছে। এটা আপনারা কিন্তু এভাবেও খেতে পারেন, বেশ ভালো লাগে খেতে, ভীষণই টেস্টি হয়ে থাকে।
আজকে যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে কম খরচে chocobar Ice-cream বাড়িতে বানিয়ে নেবেন, সেই জন্য কিন্তু আমি এখানে চকলেটের পরিমাণটা কমই নিয়েছি। তো তাই দেখিয়ে দিচ্ছি কম পরিমাণ চকলেট দিয়ে আপনারা কিভাবে বাড়িতে একদম পারফেক্ট chocobar Ice-cream বানিয়ে নিতে পারেন। ভীষণ ভালো হয়েছে খেতে, অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে দেখুন। আর এভাবে বাড়িতে যদি খুবই সহজেই কম খরচে Ice-cream বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারাও বেশ খুশি হয়ে যাবে, আর যখন খুশি আপনি এটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা icecream ই একইভাবেই তৈরি করে নিচ্ছি। আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। এগুলো দেখতে যতটা ভালো হয়েছে ততটাই কিন্তু খেতেও বেশ ভালো হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে নিতে একেবারেই ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।